শরীর জ্বালাপোড়া করে, ব্যথা করে, মাথা ব্যথা করে। এমনিতেও ডিহাইড্রেশনের কারণে স্যালাইন নেওয়া হয়েছে, কিন্তু স্যালাইন কি খাবার বা শুকনো খাবারের মতো কিছু? আমি তো অনশনে বসার পর থেকে ওয়াশরুমে যাইনি, পায়খানাই করিনি। তো এগুলো একটা ইফেক্ট আছে তো, তাই না? শরীর ভারী হয়ে গেছে, ফুলে যাচ্ছে শরীর, ব্যথা হচ্ছে, কষ্ট তো হচ্ছেই। পরিবারের কাছে যেতে চাই, সাধারণ মানুষের দোয়া চাই, ভালোবাসা চাই। তো আমাদের 22টি জেলার মধ্যে 20টি জেলা তারা পেয়েছে, দুটি পায়নি বলছে, কিন্তু আমরা 34টি জমা দিয়েছি। তো তারা চাইলেই এই দুটি যে কোনো জায়গা থেকে মিলাই নিতে পারতো। 108টির মধ্যে 33টি পেয়েছে বলছে, কিন্তু তারা 66টিতে গিয়েছে, বাকিগুলোতে যাই নাই। এটা সম্ভব না। 108টা উপজেলায় সচিবরা একদিনে কিভাবে যাবে? শুধু আমাদের দল না তো, আরও 10টা দল আছে, সবগুলো দলে একই সময় তদন্ত চলছে। তো এই 10-12 জন সচিব মিলে তারা এতগুলো জেলা যেতে পারেনি, যেগুলো গেছে সেগুলো আমরা ভিডিও করে রাখছি। আর প্রথমবারের মতো ভুল আমরা করিনি, এবার প্রত্যেকটা স্তরে ভিডিও ছবি সব রেখে দিয়েছি। তো এই হলো একটা অবস্থা। তো আমাদের প্রশ্ন সেখানে না, প্রশ্ন হলো এখানে মান্না ভাই আমাদের অভিভাবক, তিনি তাকে এই নির্বাচন কমিশন দিছে নাকি? মান্না ভাইকে এখান থেকে নিবন্ধন দেয়নি, পরে উনি কোর্ট থেকে গিয়ে নিচ্ছেন। তারপরে সাকিব ভাইকে এখান থেকে দেয়নি, পরে কোর্ট থেকে নিচ্ছেন। এবি পার্টিকে এখান থেকে দেয়নি, কোর্ট থেকে নিচ্ছেন।
লেবার পার্টি
লেবার পার্টিকে এখান থেকে দেয়নি, কোর্ট থেকে। মানে এতগুলো ক্ষেত্রে এরা অবিচার করেছিল, কোর্ট আবার ন্যায় বিচার করেছে। তাহলে সে আমার ক্ষেত্রেও ন্যায় বিচার করছে না, এবং আমি অনেকগুলো ডকুমেন্টস দিয়েছি তার জন্য। আচ্ছা, এটা গেল। এরপরেও আমিও তাদের মতো কোর্টে যেতাম, কিন্তু কোর্টে যাওয়াটা 1 বছর, 2 বছর, 1.5 বছরের সময়। আমরা নির্বাচন করতে চাই, আমরা নির্বাচনের জন্য লড়াই করছি, ভোটাধিকার আদায়ের লড়াই করছি। সেই লড়াই করতে গিয়ে এখন আমি নির্বাচন করতে পারবো না, এটা আসলে হয় না। এই সময়টাতে
আচ্ছা, তাদের এই গাফিলতির কারণ কি, এটা কি মনে করছেন আপনি?
এটা গাফিলতির কারণ কি আবার? তারা তো আমাকে আমজাম কাঁঠাল বলে ডাকে, ফোন দিছে। তো আমি তো ঝগড়া করি জামাতের সাথে, ওই অফিসার জামাতি নাকি? ওর সাথে কি আমার রাজনৈতিক সম্পর্ক? ও যদি জামাত মতাদর্শের হয়ও বা বিএনপি মতাদর্শের হয়ও, সে মতাদর্শ কি সার্ভিস টাইমে সে ফলাইতে পারে?
ভাই, এটা কি নতুন আসছে না আগের লোক আছে?
এরকম অনেক ঘটনা এখানে জমা হয়ে আছে। নরসিংদীতে একটা চিঠি দিছে 25 তারিখে, 25 তারিখে চিঠি লেখা, 28 তারিখে লাস্ট ডেট, কিন্তু 25 তারিখে প্রতিবেদন লিখে দিছে কাউকে পাওয়া যায় নাই। 28 তারিখ পর্যন্ত তদন্তের টাইম থাকলে 28 তারিখ পর্যন্ত সে অপেক্ষা করবে না। তাই আমাদেরকেই চিঠি লিখছে যে আপনাদের পাওয়া যায়নি, সেই চিঠি 25 তারিখে পাই 25 তারিখে দিছে, কিন্তু টাইম 28 তারিখ পর্যন্ত। এরকম অনেক জুলুমের পয়েন্ট আছে, যেগুলো পয়েন্ট টু পয়েন্ট ধরলে অনেক দল, প্রায় দলই করেছে,
আমরা
মেজরিটি পার্সেন্ট।
মেজরিটি দলই করেছে, ফেসবুকের মাধ্যমে করেছে, অনেকে সরাসরি এখানে এসে করেছে বিভিন্ন।
আচ্ছা, আমলাতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতা চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাও না, আমরা এত বেশি না ঝগড়া বিবাদ চাই না।
সর্বশেষ আপনার
শুধু আমি না, আমাদের মতো প্রায় দলকে, মান্না ভাইয়ের দলকেও হ্যারাসমেন্ট করছে, সাকিব ভাইয়ের দলকে, নতুন মৌলিক বাংলা আসে না এখানে, তাদেরকেও হ্যারাসমেন্ট করছে।
ভাই, কেউ আসছিল?
বেকার মুক্তি, জাস্টিস ডেভেলপমেন্ট পার্টি, কি দরকার?
সরাসরি কয়টি দল এসেছিল আপনার
না না, গুণই নাই আসলে।
আচ্ছা, এই মুহূর্তে আসলে সর্বশেষ চাওয়াটা যদি একটু জানতে পারি।
সবশেষ কি ক্ষুধা লাগে, মানে ক্ষুধা বলতে পেটের মধ্যে সমস্যা করতেছে, এতক্ষণ জ্বালাপোড়া করে, শরীর জ্বালাপোড়া করে, ব্যথা করে, মাথা ব্যথা করে। এমনিতেও ডিহাইড্রেশনের কারণে স্যালাইন নেওয়া হয়েছে, কিন্তু স্যালাইন কি খাবার বা শুকনো খাবারের মতো কিছু? আমি তো অনশনে বসার পর থেকে ওয়াশরুমে যাইনি, পায়খানাই করিনি। তো এগুলো একটা ইফেক্ট আছে তো, তাই না? শরীর ভারী হয়ে গেছে, ফুলে যাচ্ছে শরীর, ব্যথা হচ্ছে,
সাধারণ মানুষের কাছে কোনো চাওয়া আছে?
কষ্ট তো হচ্ছেই। পরিবারের কাছে যেতে চাই, সাধারণ মানুষের দোয়া চাই, ভালোবাসা চাই।